এভাবে পেটে টিপ দিয়ে ভরলটা বের করতে হয়। এই যে মৌরালা মাছ, এটা শুধু মাছ সিদ্ধ করে খাবো আজকে। এই যে চুঙ্গাতে ঢুকিয়ে অথবা কড়াইতেও হবে। এই যে কিভাবে বাটা মাছ পেয়েছি, এগুলোও রান্না করব। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, কিছুক্ষণ আগে যে মৌরালা মাছগুলি কেটেছিলাম, কেটে এই মৌরালা মাছগুলি এখন রেডি করেছি। হলুদ, মরিচ, লবণ এবং অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে রেখেছি কিছুক্ষণের জন্য। এই মাত্র জ্যান্ত বাটা মাছ ধরেছি, যেগুলো দেখিয়েছিলাম আগে, এগুলোতেও হলুদ, মরিচ, লবণ এবং সরিষার তেল মাখিয়ে রেখেছি। কিছুক্ষণ পরে এগুলো রান্না করব। এই যে বাটা মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। মৌরালা মাছের চচ্চড়ি রান্না হচ্ছে। খাবার খাচ্ছি, বাটা মাছের ভাজা আর মৌরালা মাছের চচ্চড়ি।
ওই যে দেখেন বন্ধুরা, খেতে আছি আমরা। দেখে নেন বন্ধুরা।
কলা পাতায়, আমাদের থালা নেই, জঙ্গলে আছি তো।